তো এবারে প্রশ্ন হলো ফুসফুসের গঠন, ফুসফুসের অভ্যন্তরীণ এবং বাহ্যিক গঠন, এটা খুবই ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার মতো। তো ভালো করে খেয়াল করো। তো ফুসফুসের সঙ্গে আমরা বলবো মানবদেহের প্রধান শ্বসন অঙ্গের নাম হলো ফুসফুস। এবার আসি ফুসফুসের বর্ণ কেমন। ফুসফুসের বর্ণ হলো তোমার গোলাপি বর্ণের। ফুসফুসের অবস্থান, ফুসফুস কোথায় অবস্থান করে? ফুসফুসের অবস্থান হলো বক্ষ গহ্বর, হৃৎপিণ্ডের দুই পাশে থাকে হলো ফুসফুস। এবার আসি ফুসফুসের সংখ্যা। মানব ফুসফুসের সংখ্যা হলো 2টি। বক্ষ গহ্বরের ডান দিকে থাকে হলো ডান ফুসফুস, ডান ফুসফুস, আর বক্ষ গহ্বরের বাম দিকে তোমার থাকে হলো বাম ফুসফুস। ফুসফুসের ওজন হলো তোমার, এই ফুসফুসের ওজন হলো তোমার ডান ফুসফুসটা একটু বড় হয়, এই ডান ফুসফুস এটা একটু বড়, আর বাম ফুসফুস হলো তোমার একটু ছোট। বাম ফুসফুস একটু ছোট আর ডান ফুসফুস একটু বড়। তো ডান ফুসফুসের ওজন হলো তোমার 625 গ্রাম আর বাম ফুসফুসের ওজন হলো 565 গ্রাম প্রায়। ফুসফুসের ধারণ ক্ষমতা, দুই ফুসফুসের ধারণ ক্ষমতা, প্রত্যেকটা ফুসফুসই প্রায় 6 লিটার বায়ু ধারণ করতে পারে, বায়ু ধারণ ক্ষমতা। এবার আসি হলো এই ফুসফুসের বাহ্যিক গঠন। তো ফুসফুসগুলো তোমার হলো দুইটা ফুসফুসই কয়েকটি খণ্ডে বিভক্ত। তো ভালো করে দেখি আমরা খণ্ডগুলো। দেখো ডান ফুসফুসে দেখো মাঝ বরাবর এরকম সুন্দর একটা ভাঁজ দেখা যাচ্ছে, এই তো ভাঁজ দেখা যাচ্ছে, এটাকে তোমার বলা হয় হলো অবলিক ফিশার, সরি আনুভূমিক ফিশার। এটা আনুভূমিক ফিশার। আনুভূমিক ফিশার দিয়ে ডান ফুসফুস প্রথমে দেখো দুইটা খণ্ডে ভাগ হয়ে গেছে। এবার খেয়াল করো, এবার যদি আমরা একে উল্টায় ফেলি একটু, এই দেখো এখানে আরো একটা ফিশার দেখা যাচ্ছে। এই যে ফিশার মানে হলো ভাঁজ আর কি, এই যে আরেকটা ফিশার, এটার নাম হলো অবলিক ফিশার। তাহলে এই আনুভূমিক ফিশার আর হলো অবলিক ফিশার, এই দুইটা ফিশারের সাহায্যে ডান ফুসফুস মোট তিন খণ্ডে বিভক্ত। এটা হলো এক নম্বর খণ্ড, এটা হলো আপার লোব, আপার লোব বা আপার সেগমেন্ট বলতে পারো তুমি, ঠিক আছে। এটাকে আমরা সুপেরিয়র লোবও বলতে পারি। আর এটা হলো তোমার ইনফিরিয়র লোব, আর এটা হলো তোমার মিডল লোব। তাহলে আপার লোব বা সুপেরিয়র লোব, এটা হলো ইনফিরিয়র লোব, আর এটা হলো মিডল লোব। এখন আমরা যাচ্ছি হলো বাম ফুসফুস। বাম ফুসফুসের খণ্ড কয়টা খেয়াল করো। তো বাম ফুসফুসে কিন্তু আনুভূমিক কোনো ফিশার নাই, বাম ফুসফুসে শুধুমাত্র একটা ফিশার থাকে, এই যে এই ফিশার, এটাকে তোমার বলবো হলো অবলিক ফিশার। এই অবলিক ফিশারের সাহায্যে বাম ফুসফুসের খণ্ড হলো একটা, দুইটা, দুই খণ্ডে বিভক্ত। তাহলে আমরা দেখলাম মানুষের ফুসফুস হলো মোট খণ্ড তাহলে কয়টা? মোট খণ্ড হলো তোমার 5। ডান ফুসফুসের খণ্ড হলো 3টি আর বাম ফুসফুসের খণ্ড হলো 2টি, মোট খণ্ড হলো তোমার 5। তাহলে মানুষের ফুসফুসের মোট খণ্ড হলো 5। এবার আসি ডান ফুসফুসে আবার কতগুলো অনুখণ্ড থাকে, কার্যকরী একক খণ্ড থাকে। ডান ফুসফুসে অনুখণ্ড হলো তোমার 10টি। তাহলে ডান ফুসফুসে কার্যকরী অনুখণ্ড বা একক আছে হলো 10টি, আর বাম ফুসফুসে কার্যকরী অনুখণ্ড বা একক আছে হলো তোমার 8। এরকম রাখতে হবে। তাহলে প্রধান খণ্ড হলো 5টি আর অনুখণ্ড বা লোবিউল বলা হয় এগুলোকে, লোবিউল হলো তোমার 18টি, দুই ফুসফুস মিলে। ডান ফুসফুসে লোবিউল হলো 10টি, বাম ফুসফুসে হলো 8। ওকে, তো আমরা এখন পড়বো হলো ফুসফুসের যে অংশ দিয়ে খেয়াল করো ফুসফুসে দেখো এই অংশ দিয়ে ব্রঙ্কাস ফুসফুসে ঢুকে পড়ে। ব্রঙ্কাস যে অংশ দিয়ে ঢুকে পড়ে এই অংশটাকে আমরা বলবো হলো হাইলাম। এটা এখানে একটা ভাঁজ আছে, এই ভাঁজ বরাবর ঢুকে পড়ছে হলো তোমার ব্রঙ্কাস। এই স্থানকে বলা হয় হলো হাইলাম। ওকে, এটা হলো বাম ফুসফুস। বাম ফুসফুসে আমি যদি খেয়াল করি ভালো মতো, দেখো এখানে একটা সুন্দর খাঁজ দেখা যাচ্ছে। এই খাঁজ বরাবর হৃৎপিণ্ড একটু এদিকে বেঁকে থাকে। এই খাঁজটাকে বলা হয় হৃদখাঁজ বা কার্ডিয়াক নচ। হৃদখাঁজ বা কার্ডিয়াক নচ। ফুসফুস এরকম একটা আবরণে আবৃত থাকে, এর বাইরের আবরণ আছে। বাইরের আবরণটাকে বলা হয় হলো তোমার প্লুরা। প্লুরা স্তর হলো তোমার দুইটা, ফুসফুসের প্লুরা স্তর হলো দুইটা। বাইরের যে আস্তরণ দেখা যাচ্ছে প্লুরার, এটাকে বলা হয় প্যারাইটাল প্লুরা, আর ভিতরে যে আস্তরণ দেখা যায় সেটাকে বলা হয় হলো ভিসেরাল প্লুরা। বাইরের আস্তরণকে বলা হয় প্যারাইটাল প্লুরা, ভিতরেরটাকে বলা হয় ভিসেরাল প্লুরা। এই দুই প্লুরার যে আস্তরণ, তো দেখো এই যে ভিতরেরটা হলো ভিসেরাল প্লুরা। দুই প্লুরার মাঝখানে যে ফাঁকা জায়গা থাকে আন্তঃপ্লুরাল গহ্বর বলা হয়, আর এর ভিতরে তোমার থাকে হলো সেরাস ফ্লুইড, পিচ্ছিল এক ধরনের তরল। এটা ফুসফুসকে প্রসারিত হওয়ার সময় ঘর্ষণজনিত চাপ থেকে রক্ষা করে। এবার আসি ফুসফুসের অভ্যন্তরে কি কি আছে। আমরা যদি ভালো করে খেয়াল করি দেখো, তো ফুসফুসে প্রথম প্রবেশ করে হলো ব্রঙ্কাস। ব্রঙ্কাস প্রবেশ করার পর ফুসফুসের ভিতরে যখন ব্রঙ্কাস প্রবেশ করে, করার পর যে শাখাটা ফুসফুসে প্রবেশ করে ব্রঙ্কাস, সেটাকে বলা হয় হলো প্রাইমারি ব্রঙ্কাস। সেখান থেকে তৈরি হয় হলো সেকেন্ডারি ব্রঙ্কাস। সেকেন্ডারি ব্রঙ্কাস থেকে তোমার তৈরি হয় হলো tertiary bronchus. Primary bronchus, secondary bronchus এবং টারশিয়ারি ব্রঙ্কাস। এই টারশিয়ারি ব্রঙ্কাস গুলো আবার শাখায় বিভক্ত হয়, হয়ে তোমার হলো তৈরি করে হলো ব্রঙ্কিওল। প্রথম দিকে যে ব্রঙ্কিওল থাকে সেটাকে আমরা বলবো হলো প্রান্তীয় ব্রঙ্কিওল, আর পরের দিকে যে ব্রঙ্কিওল গুলো থাকে সেটাকে বলা হয় হলো টারশিয়ারি ব্রঙ্কিওল। টারশিয়ারি ব্রঙ্কিওলের মাথার দিকে তোমার থাকে অ্যালভিওলার নালী, অ্যালভিওলার নালীর সঙ্গে থাকে হলো অ্যালভিওলার থলি, অ্যালভিওলার থলিতে থাকে হলো অ্যালভিওলাস। তাহলে আমরা যদি শর্ট একটা ভিউ তৈরি করতে চাই আমরা, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো হলো, দেখো তাহলে প্রথম এটা হলো আমাদের শ্বাসনালী বা ট্রাকিয়া। ট্রাকিয়া থেকে যে শাখাগুলো বের হয় দুইটা শাখা, এই শাখা দুটাকে আমরা বলবো হলো ব্রঙ্কাস, প্রাইমারি ব্রঙ্কাস। এখান থেকে যে শাখা বের হয় এটাকে আমরা বলবো হলো সেকেন্ডারি ব্রঙ্কাস। সেকেন্ডারি ব্রঙ্কাস থেকে আবার যে শাখাগুলো বের হয় সেগুলোকে আমরা বলবো হলো টারশিয়ারি ব্রঙ্কাস। টারশিয়ারি ব্রঙ্কাস থেকে যে শাখা বের হয় সেটাকে আমরা বলবো হলো প্রান্তীয় ব্রঙ্কিওল। প্রান্তীয় ব্রঙ্কিওল থেকে আবার যে শাখা বের হয় এরকম, সেটাকে আমরা বলবো হলো শ্বসন ব্রঙ্কিওল। শ্বসন ব্রঙ্কিওলের মাথায় তোমার থাকে হলো এরকম নালী, এটাকে বলা হয় অ্যালভিওলার নালী। এই যে অ্যালভিওলার নালী, এটার মাথায় তোমার থাকে হলো এরকম অ্যালভিওলার থলি, থলির ভিতরে তোমার থাকে হলো এরকম অ্যালভিওলাস। অ্যালভিওলাস ক্লিয়ার? তাহলে ফুসফুসের অভ্যন্তরীণ গঠন হলো এরকম। এবার মানুষের প্রত্যেক ফুসফুসে গাঠনিক ও কার্যিক একক হিসেবে থাকে হলো অ্যালভিওলাস। তো দুই ফুসফুস মিলে যে অ্যালভিওলাস থাকে, অ্যালভিওলাসের সংখ্যা হলো প্রাপ্তবয়স্ক মানুষের প্রায় 70 কোটি দুই ফুসফুস মিলে। আর অ্যালভিওলাস গুলোর গঠন আমরা পরের প্রশ্নে আলোচনা করতে হবে, জাস্ট এখানে এটুকু পড়লেই হবে। তাহলে ফুসফুসের গঠনে আর সামারি আমরা দেখি কি আছে। তো ফুসফুসের গঠনে প্রথম আমরা যেগুলো দেখলাম সেটা আমরা খেয়াল করি। তো দেখো, তো ফুসফুস হলো একটা স্পঞ্জের মতো নরম একটা অঙ্গ। তো ফুসফুসের সংখ্যা হলো দুইটি, ডান ফুসফুস বাম ফুসফুস। ডান ফুসফুসের খণ্ড হলো তোমার তিনটা, বাম ফুসফুসের খণ্ড হলো তোমার দুইটা। ডান ফুসফুসে আবার লোবিউল থাকে হলো 10টি, বাম ফুসফুসে হলো 8। ফুসফুসের আবরণকে বলা হয় প্লিউরা বা প্লুরা। প্লুরা প্যারাইটাল এবং ভিসেরাল দুইটা স্তর বিশিষ্ট হয়। দুই স্তরের মাঝখানে সেরাস ফ্লুইড থাকে, যার ফলে ফুসফুস ঠিকঠাক মতো সংকুচিত প্রসারিত হতে পারে। ফুসফুসের সংকোচনের সময় ঘর্ষণ রোধ করে হলো এই সেরাস ফ্লুইড। ফুসফুসের ভিতরে শ্বাসনালী ঢোকে ব্রঙ্কাস নামে, প্রাইমারি ব্রঙ্কাস। সেখানে যে ভাঁজ থাকে, খাঁজ থাকে, সেটাকে বলা হয় হলো তোমার ফুসফুসের হাইলাম বলা হয়। আর হৃৎপিণ্ড ডান বাম ফুসফুসের দিকে একটু বেঁকে থাকে, ফলে বাম ফুসফুসে একটা খাঁজ তৈরি হয়। বাম ফুসফুসের এই খাঁজকে বলা হয় হলো তোমার হৃদখাঁজ বা কার্ডিয়াক। আর প্রাইমারি ব্রঙ্কাস ভিতরে ঢোকার পর এরা তোমার প্রথম যে শাখায় বিভক্ত হয় সেই শাখাগুলোকে আমরা বলবো হলো সেকেন্ডারি ব্রঙ্কাস। সেখান থেকে হয় টারশিয়ারি ব্রঙ্কাস, টারশিয়ারি ব্রঙ্কাস থেকে হয় হলো প্রান্তীয় ব্রঙ্কিওল, তারপরে শ্বসন ব্রঙ্কিওল, অ্যালভিওলার নালী এবং অ্যালভিওলার থলি। থলির ভিতরে আঙ্গুরের থোকার মতো থাকে হলো তোমার অ্যালভিওলাস। ওকে, তাহলে আমরা মোটামুটি বেসিক ফুসফুসের এটুকু লিখলে ফুল নাম্বার পাওয়া যাবে।